আমরা ঘুমের মধ্যে নানা ধরনের স্বপ্ন দেখে থাকি, আর সেই স্বপ্নের অর্থও হয় ভিন্ন ভিন্ন। আজকে আমরা আলোচনা করব স্বপ্নে যদি কেউ বিরিয়ানি দেখতে পায় তাহলে সেই স্বপ্নের কী অর্থ হবে। আগেই বলে রাখি, স্বপ্নের অর্থ বয়স ও নারী পুরুষ ভেদে ভিন্ন ভিন্ন হতে পারে। কেউ যদি স্বপ্নে দেখেন বিরিয়ানি রান্না করতে, তাহলে ওই ব্যক্তির কোনো বিয়ের সম্বন্ধ আসতে পারে, যদি ওই ব্যক্তি অবিবাহিত হয়ে থাকেন। যদি কোনো ব্যক্তি স্বপ্নে দেখেন বিরিয়ানি খেতে, তাহলে ওই ব্যক্তি কোনো প্রেমে পড়বে এমনটা বোঝায়। যদি কোনো ব্যক্তি স্বপ্নে দেখেন কোনো দোকান থেকে বিরিয়ানি কিনতে, তাহলে ওই ব্যক্তির টাকা পয়সা আয় বৃদ্ধি পাবে এমনটা বোঝায়। যদি কোনো ব্যক্তি স্বপ্নে দেখেন বিরিয়ানি বিক্রি করতে, তাহলে ওই ব্যক্তি কোনো ভালো কাজে যুক্ত হবে এমনটা বোঝায়। যদি কোনো ব্যক্তি স্বপ্নে দেখেন বিয়েতে গিয়ে বিরিয়ানি খেতে, তাহলে ওই ব্যক্তির কারোর সাথে ভালো কোনো বন্ধুত্ব হবে এমনটা বোঝায়। যদি কোনো ব্যক্তি স্বপ্নে দেখেন কোনো গরিব লোকরে বিরিয়ানি খাওয়াচ্ছে, তাহলে ওই ব্যক্তির নাম যশ বৃদ্ধি পাবে এমনটা বোঝায়। যদি কোনো ব্যক্তি স্বপ্নে দেখেন সে বিরিয়ানির দোকান দিয়েছেন, তাহলে ওই ব্যক্তি কোথায়ও ভ্রমণে যাবে এমনটা বোঝায়। যারা যারা আমাদের ভিডিওটি দেখেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। সবার কাছে অনুরোধ থাকবে, আমাদের চ্যানেলে নতুন হলে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকার জন্য।